আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। মুইও আছি কোনো রকম, তবে মোর শরীরে কোনো ঠাডা পড়ে নাই, মুই আছি সুস্থ। শুনছেন খবর। খবরটি প্রচারিত হচ্ছে এক যুগ রেডিও কবরস্থান থেকে। আর খবর পড়ছি এক শিক্ষিত বাপের একমাত্র অশিক্ষিত পোলা, বউমারা এতিম মেনু, পান খাওয়া বরিশাল্লা মনু। প্রথমে শুনবেন খবরের শিরোনাম। আমতলীতে 12 বছরের টিকটিকিকে ধর্ষণের মামলায় একটি পাড়া ছাগলের যাবজ্জীবন। আরও জানানো যাচ্ছে যে নতুন আইন অনুযায়ী দ্বিতীয় বিয়ে করতে প্রথম বউর কোনো সম্মতি লাগবে না। সে কথা শুনে পটুয়াখালী এক ঝাউতলার নববধূ তার স্বামী রাতে ঘুমানো অবস্থায় তার সোনা কেটে দিয়েছে। কুয়াকাটা উন্দুরের বাসরা চলাকালীন ডিস্টার্ব করায় উন্দুরের লাথিতে এক বড় দুধের দামড়া গরু আহত। ঝালকাঠিতে কুদ্দুসের খামারের পাতিহাঁসকে I love you বলায় একটি নেরিকুত্তার বিরুদ্ধে ইভটিজিং মামলা। পটুয়াখালী হোগলাপুর গ্রামে পুকুরে নাইতে যাইয়া ব্যাঙের চারিতে ডুবিয়া এক বিধবা রাড়ি মাতারি নিহত। দুমকিতে ডায়রিয়ার পাতলা পায়খানার ঘ্রাণ সইতে না পারিয়া লইট্টে মাছের বউ পলাতক।